প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আসসালামু আলাইকুম। budgies pet vlog-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এখানে যে ককাটেল পাখিটা দেখছেন, এই পাখিটা কিন্তু আমার বারান্দায় পেয়েছিলাম আর আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই পাখিটা যদি কারোর হয় বলেছিলাম সেটা ফেরত দিয়ে দিব। আসলে কোথা থেকে উড়ে এসেছে তা তো জানি না, তবে পাখিটা এখন আমার বাসার খুবই সবার আদরের পাখি এবং তার সাথে আমার খুব ভালো ভাব হয়ে গিয়েছে। আর সে এখন আমার হাতে থেকে খায়, আমার হাতের উপরে বসে। তো সেটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে ছোট্ট একটা পাখি দেখছেন, এই পাখির ঘটনাটা একটু বলি। আসলে আমরা যখন আমাদের যখন হাঁড়িতে পাখি হয়, আমরা কিন্তু নানা রকমের সমস্যায় পড়ি, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর দীর্ঘদিন পাখি পালন করতে করতে কিন্তু আমাদের অনেক অভিজ্ঞতা হয়ে যায়। তো সেরকম আমি প্রায় এই ছয় সাত বছর পাখি পালছি, আর সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করা। আপনাদের অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নের আলোকে আমি প্রশ্নের অ্যান্সারগুলো দিতে চেষ্টা করি একেবারে আমার অভিজ্ঞতা থেকে। আর সেই সাথে আমার যে সমস্যাগুলো হয় সেটা যখন আমি সমাধান করি কিভাবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের উপকার হতে পারবে। কেননা আমি যে সমস্যাগুলো পড়ি, ওই সমস্যাগুলো আমার মনে হয় যারা পাখি পালন করতে যাবেন সবারই হয়। এখানে যে ছোট পাখিটা দেখছেন, এই পাখিটার ঘটনা ঘটনাটা হলো, এই পাখির হাঁড়িতে তিনটা বাচ্চা ছিল। তো মা পাখিটা তিনটা বাচ্চাকে বের করে দিয়েছে এবং একটা বাচ্চাকে একেবারে ঠুকিয়ে মেরে ফেলেছিল। তো আমি যখন আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম, তো বাড়ি থেকে এসে পরে দেখছি মা পাখিটা বাচ্চাগুলোকে হাঁড়ির বাইরে ফেলে দিয়েছে। তো আমি কয়েকবার করে তুলে দিয়েছিলাম। তারপরে একদিন দেখি একটা বাচ্চা মারা গিয়েছে, মা তাকে ঠুকাচ্ছে মারা যাওয়ার পরেও। তো হয়তো সে মা পাখিটা হয়তো তাকে খাঁচার থেকে বের করার চেষ্টা করছিল হয়তো, তখন তাড়াতাড়ি আমি এই পাখিটাকে খাঁচা থেকে বের করে নিয়ে এসেছিলাম। তখন পাখিটা এত ছোট ছিল যে সে তখন খেতে পারবে কিনা এসব নিয়ে আমার চিন্তা ছিল। কিন্তু আমি আবার দেখছি যে পাখিটাকে যদি মা বাবা পাখির খাঁচার ভিতরে রাখি তাহলে ওরা এমনিও হয়তো টুকিয়ে মেরে ফেলবে। তখন আমি ওকে বের করে নিয়ে এসেছিলাম।
পাখি বের করে সবসময় আগে এইভাবে পাখিকে মাথায় হাত দিয়ে ওর ভয়টা আগে ভাঙিয়ে নিতে হবে, তাহলে এই পাখিদের হার্ট খুবই দুর্বল, ওরা হার্ট অ্যাটাক করতে পারে। এই জন্য আগে মাথায় এরকম করে ওদেরকে খুব ঠান্ডা করে আগে ঠান্ডা করে নিতে হবে। আর ওদেরকে নিয়ে এই যে ওখানে পাটা, এটা পাটা আছে পানির ভিতরে, পানির ভিতরে চুবিয়ে দেবো। যেহেতু পাখিটার গায়ে কোনো পালক নেই, তাই যেহেতু ঠান্ডা না লাগে আমি টিস্যু দিয়ে আর টিস্যু দিয়ে জড়িয়ে নিয়েছি। এখন এই পাটা, যে পা পায়ে যে দেখুন যখন হাঁড়ির ভিতরে ছিল ওর পাটা ওদের পাখিদের বিষটায় পটিতে পায়ে জমে গিয়েছে। এখন এটা আমি পানির ভিতরে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পাটা ওইটা ছাড়িয়ে যাবে। আর আমি এটাকে টিস্যু পেপার দিয়ে ধরেছি যাতে ঠান্ডা না লাগে বা ওর গায়ে যে ছোট ছোট পালক আছে সেই পালকগুলো যাতে ভেঙে না যায়। পায়ে আটকে ছিল, ছাড়িয়ে গিয়েছে। এখন পায়ের নখটা কি হয়ে গেছে। এবার আমি এই যে রুমালটা সহ, এই যে রুমালটা সহ কিন্তু আমি এখন এভাবে রেখে দিব। তারপরে ও যখন ওর পা একটু ভিজে গিয়েছে, গা একটু ভিজে গিয়েছে, তো আমি একটা শুকনা রুমাল দিয়ে পেঁচিয়ে রাখছি। এখন ও যখন ও সুস্থ হয়ে যাবে যখন, তখন ও কিন্তু নিজে নিজে রুমাল থেকে বের হয়ে যাবে।
ওকে আমি আপনাদের সাথে পরে শেয়ার করব যদি বেঁচে থাকে ইনশাল্লাহ। আশা করছি সে বেঁচে যাবে। আমার অভিজ্ঞতা থেকে এটা আমি ওদেরকে এভাবে পা ক্লিন করে দিই, বলের মতো হয়ে থাকে, তো বেঁচে যায়। তো দেখা যাক এ যদি সার্ভাইভ করতে পারে আলহামদুলিল্লাহ বেঁচে যাবে।
তো ওকে বের করে নিয়ে এসে ওকে এরকম একটা ছোট খাঁচার মধ্যে রেখেছিলাম। তো প্রথমে আমি ভাবছিলাম যে সে নিজে খেতে পারবে কি না, কেননা এই পাখিগুলোকে আমরা যদি খাওয়াতে যাই অনেক সময় নানা রকম সমস্যা হয়। এদের এর জন্য ছোট আলাদা চামচও কিনতে পাওয়া যায়, আলাদা খাবার পাওয়া যায়, পাউডার, সেই পাউডারটা লিকুইড করে ওদেরকে খাওয়াতে হয়। কিন্তু যদি মা পাখি বাবা পাখিরা খাওয়ায় সেটা কিন্তু সবচেয়ে ভালো হয়। তারপরেও আমি খুব চিন্তায় ছিলাম যে সে পাখিটা নিজে খেতে পারবে কি না। আর ওর গায়ে কিন্তু কোনো লোম ছিল না, কোনো তখনও পাখনা উঠেনি, একেবারে ছোট্ট পাখি ছিল। তারপরে মাশাআল্লাহ সে খেতে পাচ্ছিল। আর সার্ভাইভ করাটা তার জন্য খুবই কষ্টের ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ সে পানি খেতে পাচ্ছিল, খাবার খেতে পাচ্ছিল। তো সে খুব ভালোভাবে সে সার্ভাইভ করে এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। জানি না সে কতদিন বাঁচবে বা আদৌ সে খেয়ে দিয়ে সে ঠিক মতো থাকতে পারবে কিনা, আল্লাহ ভরসা। তো এখানে দেখুন পাখিরা আমার অনেকগুলা খাঁচায় ছোট ছোট পাখি আছে। আর এই পাখিগুলো বাচ্চা পাখি, এরা বড় হলে আমি এদেরকে গিফট নিতে চাইলে তাদেরকে দিয়ে দিব। আর পাখিগুলাকে আমি রাখতে পারবো না, কেননা অলরেডি আমার এত পাখি হয়েছে যে আমি পাখিদেরকে আর জায়গা দিতে পারছি না। তো যাক, এখানে শীতকালে পাখিদের যত্ন নিয়ে কিছু কথা বলবো। আর এখানে দেখুন আমার পাখিরা তুলসী পাতা খাচ্ছে, ওরা তুলসী পাতা খেতে এত পছন্দ করে। আর এটা হলো আমার দক্ষিণের বারান্দা, আর একটা হলো উত্তরের বারান্দা। এই দুই বারান্দায় আমার পাখি রাখা আছে। তো এটা হলো দক্ষিণের বারান্দা, এখানে প্রচুর রোদ আসে। আর দেখুন সকালের হালকা রোদে ওরা কত সুন্দরভাবে লাফালাফি করছে। খুব সুন্দর সুস্থভাবে যদি পাখিদেরকে রাখা যায় তাহলে কিন্তু ওরা ডিম বাচ্চা দিবে, কোনো সমস্যা হবে না। তো আমার পাখিরা তুলসী পাতা খেতে পছন্দ করে। আমি বারান্দায় তুলসী পাতা গাছ লাগিয়ে রেখেছি, ওদেরকে আমি ছিঁড়ে ছিঁড়ে দেই। আর এই তুলসী পাতা কিন্তু পাখিদের জন্য মানে কি বলবো, মানে একেবারে অ্যান্টিবায়োটিক আর কাজ করে, সমস্ত পুষ্টি যোগায় এবং ওদের প্রজননের অনেক উপকার হয়। আর শীতকালে আপনার পাখিদেরকে যদি একটু হালকা রোদে রাখা যায় সেটা কিন্তু পাখিদের জন্য সবচেয়ে ভালো। আর পাখিদেরকে শীতকালের কিছু খাবার আছে, সেই খাবারের মধ্যে তুলসী পাতা কিন্তু খুবই জরুরি, কেননা পাখিদের ঠান্ডা লাগা থেকে এই তুলসী পাতা কিন্তু খুবই প্রোটেকশান দিবে, মানে তাদের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি করবে যেটা পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে। যদিও বাজরিগার এই বাজরিগার পাখিদেরকে রোগবালাই খুব কম হয়, তারপরে তুলসী পাতা কিন্তু পাখিদের জন্য খুবই উপকার। আর এই তুলসী পাতা পাখিদের আর যে ঠান্ডা লাগা ভাব, ঝিমানো ভাব, এই সবগুলো দূর করে দিবে। আর পাখিদের ডিম বাচ্চা দিতেও কিন্তু এই তুলসী পাতা খুবই উপকারী। আর শীতকালে পাখিদের খাবারের মধ্যে মধ্যে আপনারা কলমি শাকটা দিতে পারেন সপ্তাহে এক দুই দিন। তারপরে ডিমটা, এগ ফুডটা দিবেন, ডিমটা সিদ্ধ করে দিতে পারেন, ডিমের খোসাটা দিতে পারেন। এগুলো কিন্তু শীতকালে অবশ্যই পাখির খাবারের ভিতরে রাখতে হবে, অন্তত সপ্তাহে এক দুই দিন। আর ছোলা সিদ্ধ করে, ছোলা সারা রাত ভিজিয়ে সিদ্ধ করে দিতে পারেন। তারপরে পালং শাকটা যদি খায়, যে খাঁচায় বাচ্চা আছে সে খাঁচায় না, যে খাঁচায় অ্যাডাল্ট পাখি আছে তাদেরকে পালং শাক দিবেন। আর পাখিদেরকে সজনে পাতা দেওয়া যায়। তো শীতকালের এসব খাবারের সাথে সাথে পাখিদেরকে আপনারা টমেটো, লাল পাকা টমেটো দিতে পারেন, একটু শসা দিতে পারেন। হ্যাঁ, তো বিভিন্ন রকমের শাকসবজি আছে, যেরকম ব্রকলি আছে, এগুলো একটু হালকা গরম পানির ভিতরে হালকা বয়েল করে তারপরে পাখিদেরকে দেয়া যেতে পারে।
তো সব খাবার সবসময় সব খাবার পাখিদেরকে খাওয়ানো অভ্যাস করানো ভালো। তাহাদের দেখা যায় কি যে আমাদের সিড মিক্সের উপরে প্রেশারটাও কিন্তু কম পড়ে, আর পাখিরা যে চর্বি হওয়া ভাব এসব সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আর ভাইয়া আপুরা আমাকে কমেন্ট করেছেন, সে কমেন্টের ভিত্তিতে আমি আগামী ভিডিওতে রিপ্লাই ভিডিও একটা দিব। যেহেতু অনেক প্রশ্ন অনেক কিছু সমস্যা আমরা এই শীতে কিন্তু ফেস করব পাখিদের নিয়ে, তো সেসব নিয়ে আমি এই শীতে ধারাবাহিকভাবে সব ভিডিওগুলো দিব। আশা করছি আপনাদের উপকার হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। যদি চ্যানেলটাকে ভালো লাগে, আমার পাখিগুলোকে যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চাই না আছে আপনাদেরকে হারাতে, নিয়মিত আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ হবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি লাইভ লাইভে আমার লাইভে থাকতে চান তাহলে আমি লাইভ করব, আপনারা কাইন্ডলি কমেন্টে জানাবেন।